goyna চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে আংটিগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে সব অক্সিডাইসের আংটি। তো এগুলোর দাম খুবই কম, প্রত্যেকটা আংটির দামই হচ্ছে 40 টাকা করে। প্রথমে যে আংটিটা নিয়ে আসছি এটা দেখুন, খুব সুন্দর ডিজাইন করা আছে আর অনেকটা বড়, পুরো আঙুল জোড়া, বিভিন্ন ফুলের কারুকার্য করা আছে। আর পাশ থেকে দেখুন, সাইড থেকে সুন্দর করে ফুলের মতো করা আছে। এই আংটিটা 40 টাকা। এরপরে যেটা আসছি এটা দেখুন, এটা অনেকটা ছাতার মতো দেখতে, আংটিটা খুবই সুন্দর, এটার দামও কিন্তু 40 টাকা। আর এই আংটিগুলো না আপনারা মোটামুটি সব বয়সেই ভালো লাগে, অল্প বয়সে মেয়েরা যেরকম পরতে পারে সেরকম বয়স্ক মানুষও পরতে পারে। এখন তো বিয়ে বাড়িতে হামেশাই এগুলো পরছে। এবার এটা দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইন, এটা একটু তারজালির কাজের মতো করা আছে, ফাঁকা ফাঁকা ডিজাইন, ফুল ফুল করা আছে, খুবই সুন্দর। আর মাঝখানে একটা ফুলও করা আছে ছোট্ট মতো। এরপরে আসছি, এটা দেখুন গণেশ ঠাকুর করা আছে, এটাও খুব সুন্দর। আর এগুলো তো দাম বলেই দিচ্ছি 40 টাকা করে। তো আপনারা বিভিন্ন টাইপের এরকম রিং পেয়ে যাবেন। আর এই আংটিটা আজকে আপনাদের এই কারণে দেখাচ্ছি, কারণ এটা এখন খুব চলছে আর সবাই আছে মোটামুটি এখনকার দিনে সোনা রেখে এসবই পরতে ভালোবাসে, আমিও পরতে ভালোবাসি। আচ্ছা এটা দেখুন, এটাও খুব সুন্দর, একদম সিম্পলের মধ্যে বিভিন্ন টাইপের ডিজাইন করা আছে, অনেকটা মনে হচ্ছে দেখলে যে আলপনার মতো করা, আর খুবই সুন্দর এই ডিজাইনটাও, একদমই সিম্পল এটা আর কি। আচ্ছা এরপরে নিয়ে আসছি এটা দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইন করা আছে, মাঝখানে ফুল করা আছে, চারিদিকে রিং রিং করা আছে, আর পাশ থেকে দেখুন বুটি বুটি করে ফুলের মতো করা আছে, এটাও খুব সুন্দর ডিজাইনটা লাগছে। আর এরপরে আরেকটা ডিজাইন নিয়ে আসছি। তো আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, এইগুলো কিন্তু আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, মানে ইমিটেশনের দোকানে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আচ্ছা এটা দেখুন, এটাও অনেকটা ছাতার মতনই দেখতে, কিন্তু এটা খুব সুন্দর, খুবই সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগে গেছে এটা, কারণ এটা দেখুন সিলভার কালারটা খুব মানে বেশি বোঝা যাচ্ছে, মাঝখানে একটু কালচে কালচে টাইপের। আর আপনাদের বললাম তো যে যে কোনো ইমিটেশনের দোকানে এগুলো পেয়ে যাবেন, তবে না থাকলেও আপনারা অর্ডার দিয়ে আনতে পারেন। আচ্ছা এটা দেখুন, এটা একটা প্রজাপতি করা আছে, তার জালির ওপরে প্রজাপতি মতো করা, খুব সুন্দর ডিজাইনটা। আর এরপরে আমি কিছু অক্সিডাইসের কানের দুলও নিয়ে আসবো, কারণ অনেকেই আছেন যেগুলো পরতে ভালোবাসেন, এখন যেগুলো চলছে চেষ্টা করবো সেগুলো দেখানোর। আচ্ছা এটা দেখুন, এটাও খুব সুন্দর, এটাও অনেকটাই আপনার আলপনার মতো ডিজাইন করে করা আছে, খুবই ভালো লাগছে এটাও দেখতে। এগুলো একটা পরলে আঙুলে আর কিছু দরকার হয় না, আর সব রকম শাড়ির সঙ্গে এগুলো মানানসই। এখন তো বড় বড় যে স্কার্টগুলো পরে বা বড় বড় যে লং জামার সঙ্গেও খুব ভালো লাগে। এটাও একটা আলপনার মতন করা আছে, ডিজাইনটা খুবই সুন্দর। আজ তবে এই পর্যন্তই, এরপরে নিয়ে আসছি নতুন কোনো কালেকশান। আপনারা আমার সঙ্গে থাকুন, রাখছি, বাই।
Declaration: this video does not contain any paid promotion. The prices, rates, offers may vary. The content and the related information are furnished as provided by the seller. This channel has no responsibility regarding content or information.